মাছ পড়বো পড়বো কেন পড়বো না? মাছ না পাতাইলে পড়বো নাকি? পুরো তুমি মাছ পড়বো। দেখো আবার জল বেশি নাকি? জল বেশি আছে নাকি?
দেখতাম না।
কম জল। মাছ পড়িয়া যাবো এক কেজি দুই কেজি।
এক কেজি মাছ
<laughs> কেন পড়বো না?
আছে না,
আরে পড়িয়া যাইবো, তুমি পাতো তো ভালো করে। এক কেজি মাছ কেন বেশি পড়বো। বিশাল জল হয়েছে আজকে না? সারা রাত বৃষ্টি ছিল।
ফের ফের পড়ো না,
হ্যাঁ,
এত বড় কথা, এক কেজি মাছ আবার লাগে।
এক কেজি মাছ লাগে না? না ও খাবারটা তো হইব।
আমার তো খাওয়ার মাছ তো
<laughs>
তুই গেলাম আবার কতক্ষণ পরে
হুম
তুলে নিব
হুম ঘুরাই দাও, ঘুরাই দাও একটু ঢেউটা। হুম, ঘুরাই দাও ওই পাশে একবারে।
রাখছে না, কাটতে দাও।
লাগবো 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 না কে?